হারিয়ে যেতে দাও বলেই আমি হারিয়ে যাই। হৃদয় দিয়ে আগলে রাখলে হারানোর সাধ্য আমার নাই। ভালোবাসা দাও না বলেই আমি দূরে সরে যাই। ভালোবাসার মতো ভালোবাসলে দূরে যাওয়ার সাধ্য আমার নাই। জিততে হলে হারতে হয়, কিন্তু আমরা জিততে গিয়েই যে হেরে যাই বুঝি না। ইগো দেখাই, আমি কেন হেরে যাব, আমি কম কোন দিক দিয়ে? এই অহংকার, এই ইগোই আমাদের হারিয়ে দেয়। অনেক সময় জিতেও হেরে যায়, আবার অনেকে হেরেও জিতে যায়। জানেন তো, হেরেই মানুষের মনটা জয় করা যায়। আমার অনুভূতিগুলো তোমাকে তখনই স্পর্শ করবে যখন তুমি আমার মতো হবে। আমার যাচ্ছে তাই কথাগুলো দামি লাগবে যখন আমাকে বুঝতে শিখবে। একবার যদি বুঝে ফেলো, বলার আগেই বুঝে নেবে। মানুষের সব কথা জানতে চেও না, কারণ কখনো কখনো কিছু কথা আয়নার সামনে দাঁড়িয়ে মানুষ নিজেকেও বলতে পারে না। শুধু হাসলে একটি মানুষ কখনো সুখী হয় না। এমন কিছু হাসি আছে যা কষ্টকে আড়াল করার জন্য হাসতে হয়। খারাপ তো তখনই লাগে যখন খুব চেনা মানুষগুলো হঠাৎ করে অচেনার মতো আচরণ করে। জীবনচক্র হয়তো এইভাবেই চলে, কেউ হারায়, কেউ পায়। বাস্তবতা খুবই নির্মম, কাউকে হাসায় আবার কাউকে কাঁদায়। একাকিত্বের যন্ত্রণাগুলো রাত গভীর হওয়ার সাথে সাথেই আরো যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। যদি কখনো খবর পাও আমি মরে গেছি, তাহলে জেনে নিও শেষবার চোখ বুজার আগে বহুবার তোমার মুখটা খুঁজেছি।